এগারোই আগস্ট রবিবার শহীদ ক্ষুদিরামের একশো ষোলোতম আত্মবলিদান দিবস উপলক্ষে দুর্গাপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পরিচালনায় এবং এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি মনোজ চাঁদের উদ্যোগে চণ্ডীদাস বাজারের রোটারিতে শহীদ ক্ষুদিরাম বসুর শহীদ দিবস পালিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা তৃণমূলের যুব সভাপতি পার্থ দিবাসী, এক নম্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী মিঠু চক্রবর্তী, এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজীব ঘোষ, তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার সহ এক নম্বর ব্লকের বিভিন্ন ওয়ার্ডের সভাপতিরা ও কর্মী সমর্থকরা। এদিন শহীদ ক্ষুদিরাম বসুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। মঞ্চে উপস্থিত বিশিষ্ট অতিথিদের একটি করে চারাগাছ দিয়ে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, স্বাধীনতা সংগ্রামে কিশোর না যুবক কি বলে আখ্যা দেব তা আমার জানা নেই, তবে স্বাধীনতা সংগ্রামে আন্দোলনে সর্বকনিষ্ঠ এই স্বাধীনতা সংগ্রামী যেভাবে হাসতে হাসতে শহীদ হয়েছিলেন তা অভাবনীয়।
স্বাধীনতা সংগ্রামে কিশোর না যুবক বলে আখ্যা দেবো তাকে জানি না, মাত্র আঠেরো বছর আট মাসের কম বয়সে আমরা যে শহীদকে দেখেছিলাম হাসতে হাসতে মৃত্যুবরণ করতে, ফাঁসির মঞ্চে এগিয়ে যেতে, তার নাম শহীদ ক্ষুদিরাম বোস। উনি ছিলেন ইতিহাসের পাতায় আমরা দেখি দ্বিতীয় সর্বকনিষ্ঠ
আমি ঝুঁকিদিকে অনুরোধ করছি, মিঠুদিকে অনুরোধ করছি, ঝুঁকিদিকে অনুরোধ করছি, মোনাদিকে অনুরোধ করছি, নিজামদিকে অনুরোধ করছি, রাজীবদাকে অনুরোধ করছি মঞ্চে যাওয়ার জন্য।
স্বাধীনতা সংগ্রামী, যিনি নিজের জীবন বলিদান দিয়েছিলেন স্বাধীনতার জন্য, এবং প্রথম স্বাধীনতা সংগ্রামীদের ভেতর প্রথম তিনি শহীদ হয়েছিলেন ফাঁসির মঞ্চে গিয়ে।
রঘুনাথপুর তরুণ সংঘ এবং গৌরাঙ্গ সংঘ, এক নম্বর ওয়ার্ডে দুটি ক্লাব, রঘুনাথপুর তরুণ সংঘ এবং গৌরাঙ্গ সৎসঙ্ঘ, এই ক্লাবের হাতে দুটি ক্লাবের হাতে গাছ তুলে দিচ্ছেন ধৃতি ব্যানার্জি জালাল মহাশয় এবং নিজাম হোসেন মণ্ডল মহাশয়।
তার যে এই প্রয়াস, তার যে এই বলিদান আমাদের স্বাধীনতা সংগ্রামে যুব শক্তিকে অনুপ্রাণিত করেছিল।
আমি
সেই জন্যে যথার্থভাবেই।
অন্যদিকে শহীদ ক্ষুদিরাম বসুর একশো ষোলোতম প্রয়াণ দিবস উদযাপন করে এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি মনোজ চাঁদ জানান, স্বাধীনতা সংগ্রামের আন্দোলনে শহীদ ক্ষুদিরাম বসুর বলিদান যুব সমাজের কাছে অনুপ্রেরণা। এই দিনটিকে সামনে রেখে আজ এক নম্বর ব্লকের ক্লাবগুলির হাতে চারা গাছ তুলে দেওয়া হয়।
যে ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবস, তিনি এমন একটা বিপ্লবী ছিলেন এবং যেভাবে তিনি শহীদ হয়েছিলেন তাকে সামনে রেখে আজকে আমাদের এক অভিনব প্রয়াস। আমরা একদিকে যেমন তার মৃত্যু দিবস পালন করছি, সাথে সাথে আমরা আরেকদিকে মানুষকে সচেতন করার জন্য চারা গাছ বিতরণ অনুষ্ঠান নিয়েছি। দুর্গাপুর এক নম্বর ব্লকের অধীনস্থ বিভিন্ন ক্লাবকে আজকে আমরা এই এই আজকের এই চারাগাছ বিতরণের অনুষ্ঠানে আপ্যায়ন করেছি এবং তারা সকলেই উপস্থিত হয়েছেন এবং উপস্থিত হয়ে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। তাদের মাধ্যমে আমরা একটাই বার্তা পৌঁছে দিতে চাই যে পরিবেশকে বাঁচাতে গেলে, দূষণমুক্ত সমাজ গড়ে তুলতে গেলে চারা গাছ লাগান।
শহীদ ক্ষুদিরাম বসুর একশো ষোলোতম প্রয়াণ দিবসে দুর্গাপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এদিন শহীদের প্রতি সম্মান জানানোর পাশাপাশি এলাকার চল্লিশটি ক্লাবের হাতে পাঁচটি করে চারা গাছ তুলে দেয় এবং সেই গাছগুলি রক্ষণাবেক্ষণের নিয়মাবলীও জানিয়ে দেওয়া হয়। Samarendra Das, L C W India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।